হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চ্যানেলে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা রাধা কৃপায় সকলে ভালো আছেন। তো আমরা চলে এসেছি আজকে একটা মন্দিরে, সংকটমোচন মন্দির। আর সামনে একটা রয়েছে কালী মায়ের মন্দির, আপনাদের দেখাবো। এখানে সংকটমোচন মন্দির মন্দির খুব জাগ্রত। মঙ্গল শনিবার এখানে খুব ভিড় হয়। তো আমরা একটু বেলা করে এসেছি, তো আপনাদের দেখাবো মন্দিরের সামনে গিয়ে। দেখুন সংকটমোচন, আমরা আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম অনেক আগে যে হনুমান চল্লিশা পাঠ করলে কি সমস্যা কাটে। দেখুন হনুমান চল্লিশার মধ্যে একটা চোপায় রয়েছে যে সংকট কাটে মিটে সব পীড়া, যৌ সুমেরাও হনুমান বল বীরা। অর্থাৎ সমস্ত যে সংকট আমাদের জীবনে, দেখুন সংকট বিপত্তি তো আমাদের থাকেই, তো সমস্ত সংকট কেটে যাবে এবং সমস্ত পীড়া, অর্থাৎ আমাদের জীবনে যে দুঃখ কষ্ট পীড়া যন্ত্রণা, এগুলোও সব মিটে যাবে যদি আমরা কি করি, হনুমানজিকে স্মরণ করি, অর্থাৎ হনুমান চল্লিশা যদি পাঠ করি। কেউ যদি দেখুন মঙ্গলবার এবং শনিবার এই দিনগুলো পাঠ করলে খুব ভালো। আর যদি কেউ প্রতিদিন পাঠ করেন তো খুবই ভালো। সময় না পেলে আপনারা মঙ্গলবার করবেন এবং শনিবার করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন হনুমানজির সামনে বসে। মন্দিরে গিয়ে করলেও খুব ভালো। আর যদি মন্দিরে আপনারা না করতে পারেন, বাড়িতে আসনে বসে আপনারা সংকটমোচনে যদি আপনাদের চিত্রপট থাকে তাহলে তার সামনে বসে বসে করতে পারেন। হনুমান চল্লিশা একটা বই পাওয়া যায়, তো আপনারা সেটা দোকানে থেকে সংগ্রহ করে নেবেন। এখন আপনাদেরকে দেখাবো সংকটমোচন মন্দির। হরি বল। আর যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। হরি বল।
আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, সামনে আসছে হোলি, দোল পূর্ণিমা মার্চ মাসে। তো এই সময় অনেক ভিড় হয়, অনেক দর্শনার্থীরা আসে বৃন্দাবন দর্শনের জন্য। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন একটা আমরা নাম্বার দিয়ে দিয়েছি, তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমার এখানে থাকার ব্যবস্থা রয়েছে এবং দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা রয়েছে। এছাড়া বৃন্দাবনের সমস্ত স্থান খুব সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল।
এখানে দেখুন বন্ধুরা, এই একটা পদ্ম ফুলের মন্দির দেখতে পাচ্ছেন, এটা একটা কালী মায়ের মন্দির। এখানে কালী পূজার সময় খুব লাইটিং হয়, অনেক ভক্তরা আসে।
এই দেখুন বন্ধুরা, আমরা মন্দিরে চলে এসেছি। দেখুন কত ভক্তবৃন্দ এসেছে দর্শনার্থী পুজো দেওয়ার জন্য। সকাল এবং সন্ধ্যাবেলা অনেকে আসে পুজো দিতে। তো আপনারা হনুমান মন্দিরে এসে রামের প্রণাম করবেন, কারণ দেখুন হনুমানজি কি করেন, রামের ভক্ত। তো যদি কেউ রামজিকে স্মরণ করে তাহলে হনুমানজি খুব পছন্দ করেন। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। জয় হনুমান, জয় বজরং বলি কি জয়। আর পাশেই রয়েছে বন্ধুরা গণেশ ঠাকুরের মন্দির। দেখুন গণেশজি, ওম গং গণপতে নমো নমঃ, সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া। দেখুন গণেশজিকে বলা হয় সিদ্ধিবিনায়ক, এবং গণেশজিকেও প্রথমে ফুল দিয়ে তারপর সব দেবতার পুজো করে। দেখুন এখানে পাশে রয়েছে মহাদেব আর পাশে রয়েছে নন্দী মহারাজ। ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকবন্ধনায় মৃত্যুর্মুক্ষমামৃতা। ওম নমঃ শিবায়। তো আপনারা সোমবার সোমবার করে শিব ঠাকুরের পুজো দিতে পারেন, ভোলা মহেশ্বর মহাদেবের পুজো দিলে কি হয় দেখুন, অনেকের বিয়েতে বাধা থাকে, তো আমরা যদি মহাদেবের পুজো দেন পার্বতী মায়ের সাথে প্রণাম করেন তাহলে কিন্তু বিয়ের বাধা কেটে যায়। আর এখানে দেখুন সংকটমোচনের কত ভক্তবৃন্দরা পুজো দিতে এসেছে, সমস্ত সবাই তো চায় জীবনে সংকট দূর হোক।
এই দেখুন বন্ধুরা, এটা কালী মায়ের মন্দির, কত বড় মন্দির পদ্মফুলের।
আর দেখুন বন্ধুরা, এখানে পাশেই মন্দিরের পাশেই রয়েছে একটা বড় অশ্বত্থ গাছ। এটা অনেক বছরের আগেকার, দেখুন কত বড় কত বড় অশ্বত্থ বৃক্ষ। তো অনেকের গ্রহের দশা থাকে, শনির দশা, তো অনেকে কি করে শনিবার দিন তামার ঘটে করে এক ঘট জল নিয়ে সামান্য তিল তার মধ্যে দিয়ে অশ্বত্থ গাছে অর্পণ করে, তাহলে কিন্তু গ্রহের দোষ কেটে যায়। এবং ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন বৃক্ষরূপে আমি অশ্বত্থ, তাই অশ্বত্থ বৃক্ষের পুজো দিলেও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হন এবং গ্রহের দোষ কেটে যায়। হরি বল।
হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের সংকটমোচন মন্দিরে পুজো দেওয়া হয়ে গেল, আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি। এই সংকটমোচন মন্দিরে কিন্তু বন্ধুরা খুব জাগ্রত, অনেকে আসে এখানে ভক্ত বন্ধুরা। এটা চানবাড়ি ডাঙ্গাতে বাঁকুড়ার, যাদের বাঁকুড়ার বাড়ি তারা আসতে পারেন। মঙ্গল শনিবারে খুব ভিড় হয়। সকালবেলা দেখুন সকাল থেকে তো পুজো শুরু হয় এবং দুপুর পর্যন্ত, আবার বিকেল দিকেও হয়। অনেকে দেখুন অনেকে মঙ্গলের দশা থাকে, মানে শনির দশা, জন্মছকে অনেক অসুবিধা হয়, বিভিন্ন সংকট বাধা বিপত্তি থাকে, তো আপনারা সংকটমোচনের পুজো করাতে পারেন। এখানে একটা চোপাই রয়েছে, না সে রোগ হরে সব পীড়া জপত নিরন্তর হনুমান বীর। অর্থাৎ আমাদের জীবনে যখন রোগ জ্বালা তো থাকেই, তো হনুমানজির আমরা যদি পুজো করায় তাহলে কিন্তু সমস্ত রোগ নাশ হবে। না সে রোগ হরে সব পীড়া, দেখুন সমস্ত পীড়া কিন্তু হরণ করে নেবেন হনুমানজি, সব দূর করে দেবেন। জপত নিরন্তর হনুমান বলবীর, অর্থাৎ হনুমানজি যদি আমরা জপ করি, অর্থাৎ হনুমান চল্লিশ আপনারা সকলে পাঠ করে, যাদের এরকম সমস্যা রয়েছে, বিভিন্ন সংকট রয়েছে, কারণ সংকট সমস্যা দেখুন মানুষের জীবনে থাকেই, সমস্যা ছাড়া তো কোনো মানুষ নেই এরকম মনে হয় না যে সবাই সুখী। দেখুন সমস্ত মানুষের মধ্যে নানা রকম সমস্যা রয়েছে, তো আপনারা হনুমান চল্লিশ পাঠ করতে পারেন। আমরা এখন বাড়ি ফিরে যাবো বন্ধুরা। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা প্রেস করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমরা কয়েকদিন এখানে থাকবো ওয়েস্ট বেঙ্গলে, তারপরে আবার vrindavan ফিরে যাবো। তো ওখানে গিয়ে আবার vrindavan এ দোল পূর্ণিমার সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। তো যারা vrindavan এ আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমাদের ওখানে থাকার ব্যবস্থাও রয়েছে এবং দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা রয়েছে। এছাড়াও বৃন্দাবনের সমস্ত জায়গাগুলো খুব সুন্দর করে আপনাদেরকে দর্শন করানো হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার প্রেম সে বলুন রাধে রাধে, হরি বল।